বিএ এম এ পাস না করলে এমপি বানাবেন না। তাহলে আপনি খালেদা জিয়াকে ডিসকোয়ালিফাই করলেন, হাসিনাকে কোয়ালিফাই করলেন, হাসিনা সার্টিফিকেট আছে, এটা ঠিক না ভাই। ক্রিমিনাল সার্টিফিকেট দাঁড়িয়ে ক্রিমিনাল হতে পারে। ভারতীয় দালালরা পরাজিত হয়েছে, Bangladesh পক্ষ বিজয়ী হয়েছে। সুতরাং আপনারা শুধু বলবেন না যে এটি ছাত্রদের গণ আন্দোলন, ছাত্রদের অভ্যুত্থান, এই অভ্যুত্থান Bangladesh এর অভ্যুত্থান। বন্ধুগণ, আমি বাবুল সরকার ভাই যার সন্তান হারিয়েছেন তার দুঃখে দুঃখিত হওয়ার কোনো জায়গা নাই, তার পক্ষে দাঁড়িয়ে যাওয়ার জায়গা।
রাইট.
কারণ তিনি শুধু তার সন্তান হারিয়েছেন, জিশানকে হারিয়েছেন তা না, তার বউটাও আত্মহত্যা করেছে। এত ক্ষতের পরেও তিনি বাঁচতে চান তার আগামী প্রজন্মের জন্য। Bangladesh তাকে বাঁচতে দিচ্ছে না। আমরা কিন্তু এই Bangladesh এর জন্য লড়াই করিনি, আমরা লড়াই করেছি প্রত্যেকটি মানুষ তার যে অধিকার আছে, যে সম্মান আছে, সেটা নিয়ে, মর্যাদা নিয়ে বেঁচে থাকবে সেই জন্য।
রাইট রাইট.
এক্ষেত্রে আপনি ভিআইপি আর নন ভিআইপি এই ডিসক্রিমিনেশন, এই বৈষম্যের Bangladesh এর জন্য কিন্তু লড়াই করা হয়নি।
ছেলের ওয়াইফ, ছেলের ওয়াইফ।
আপনি ঘোষণা করে দিলেন যে যারা বিদেশ থেকে আসবে এবং যাবে তারা ভিআইপি, তাহলে অন্যরা কারা? ভিআইপি অর্থ সুনির্দিষ্ট কিছু মানুষকে আলাদা করা। আমরা কিন্তু এই বৈষম্য চাই না। আমি মাসুদ ভাইয়ের সাথে একমত। মাসুদ ভাই দীর্ঘদিন লন্ডনে থেকে প্রবাসী অধিকার প্রবাসীদের জন্য কাজ করে যাচ্ছেন। আমি তার সাথে সামনাসামনি পরিচিত হই নাই, আমরা একে অপরকে হয়তো চিনতাম। আমি তাদের প্রস্তাবনার অনেকগুলো ভালো দিক আছে, একটু সমালোচনা করে নেই। বলছেন বিএ এম এ পাস না করলে এমপি বানাবেন না, তাহলে আপনি খালেদা জিয়াকে ডিসকোয়ালিফাই করলেন, হাসিনাকে কোয়ালিফাই করলেন, হাসিনা সার্টিফিকেট আছে, এটা ঠিক না ভাই। ক্রিমিনাল সার্টিফিকেট দাঁড়িয়ে ক্রিমিনাল হতে পারে। আপনাকে মনে রাখতে হবে দেশের জন্য দরদ থাকতে হবে, জনগণের জন্য দরদ থাকতে হবে, দেশের সংকট বুঝতে হবে, দেশের চাহিদা বুঝতে হবে, দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য করণীয় কি এটা বুঝতে হবে, তবেই সে শিক্ষিত। আমি যদি বলি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট নিয়ে সে কি শিখবে? সে একজন লোক তাকে হত্যা করেছে, আমরা ভিডিও দেখে স্তম্ভিত হয়ে গেছে সারা পৃথিবী। সুতরাং এই সার্টিফিকেট দাঁড়িয়ে এই শিক্ষিতর আমি শাসন চাই না। মানবিক Bangladesh গড়ে তোলার জন্য যার মধ্যে, যার অন্তরের মধ্যে মানবতা বোধ জেগে উঠেছে, যে জানে Bangladesh এর গত দিনের সমস্যা কি ছিল, আগামী দিনের সম্ভাবনা কি, তাকেই Bangladesh এর নেতৃত্ব দিতে হবে, সার্টিফিকেট দেখে নয়। যদি আপনি সার্টিফিকেট দেখেন তাহলে ভুল করবেন, হাসিনা সার্টিফিকেট ছিল। আমি আবার উদাহরণ দিচ্ছি, খালেদা জিয়ার কিন্তু ওরকম বেশি সার্টিফিকেট নাই, but Khaleda Zia far way better than Hasina. সুতরাং সার্টিফিকেট দিয়ে যে যে প্রস্তাবনা, এটার সাথে আমি দ্বিমত পোষণ করি। আর যেহেতু সময় খুব কম, আমি একটা কথা বলে শেষ করব। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছে, এটা শুভ লক্ষণ। রাজনীতি বিজ্ঞান তো পড়ায়, সব বিশ্ববিদ্যালয়ে পড়ায়, সব কলেজে পড়ায়। যিনি রাজনীতি বিজ্ঞান নিয়ে পড়েন, যিনি পৌরসভা নিয়ে পড়েন, যিনি আহ রাজনৈতিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান নিয়ে পড়েন, তিনি আগামী দিনে রাজনীতিতে আসবেন। আপনি ছাত্র রাজনীতি দিয়ে কি করতে চান? সেখানে কিন্তু বড় একটা প্রশ্ন আছে। Bangladesh এ প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুন হয়েছে ছাত্র রাজনীতির ক্ল্যাশে, এরকম অনেক খুন আছে, সেভেন মার্ডার আছে। সুতরাং আপনাকে মনে রাখতে হবে, ছাত্র রাজনীতি দিলে পার্শ্ববর্তী দেশ ভারত তার অসৎ উদ্দেশ্য নিয়ে একটা গ্রুপ ছাত্রকে ভিতরে থেকে বিভিন্নভাবে সহযোগিতা করে এই দেশের অস্থিতিশীল করার প্রক্রিয়া শুরু করে দিবে। সুতরাং ছাত্র রাজনীতি নয়, ছাত্রদের জন্য রাজনীতি নয়, ছাত্ররা তার শিক্ষার পরিবেশে, সুষ্ঠু পরিবেশে ফিরে গিয়ে রাজনীতি বিজ্ঞান নিয়ে যে পড়ে তাকে আগামী দিনে রাজনীতিতে নিয়ে আসেন। তবে আপনি যদি বলেন যে ছাত্র সংসদ, সেটা অন্য জিনিস ভাই। আপনি হার্ভার্ড ইউনিভার্সিটিতে আছে, অক্সফোর্ডে আছে, এই যে জেএনইউ ভারতের কোথাও ইউনিভার্সিটি ছাত্র রাজনীতি আছে, পাকিস্তানে আছে, তাহলে আপনি কি উৎপাদন, কি আমদানি করতে চান? এখানে কিন্তু একটা বড় সমস্যা এবং সংকট আছে। আমি যেহেতু সময় সংক্ষিপ্ত, এজন্য বিস্তারিত বলবো না, সকলেই জ্ঞানী বুদ্ধিমান। সুতরাং আপনাকে চিন্তা করার সময় মনে রাখতে হবে আগামী একশো বছর, আগামী দুইশো বছর, আগামী পাঁচশো বছরের Bangladesh টা কেমন হবে আর বিগত দিনের সংকট কেমন ছিল। আমাদের অভ্যন্তরে এখনো ভারতীয় দালালরা কিন্তু রয়ে গেছে, তারা এই দেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে, তারা বিএনপির কাঁধে ভর করার জন্য চেষ্টা করতেছে। নির্বাচন দেন খুব দ্রুত, যেন কোনো সংস্কার না হয়, দ্রুত নির্বাচন নিয়ে বসায় দেন। তারা দুইজনে মিলে আবার গোপনে কোনো কোনো চক্রান্ত লিপ্ত হবে। সুতরাং বিএনপির নেতাদেরকে বলবো, আপনারা অবশ্যই সচেতন থাকবেন। আপনাদের অনেক লোক শহীদ হয়েছে এই আন্দোলনে, আপনারা অনেক জীবন দিয়েছেন, আপনাদের কাঁধে যেন আর ভারতীয় দালালরা ভর না করে, আবার যেন ভারতীয় হাইকমিশন ভর না করে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।